যে আমার কষ্ট দুঃখ সব জেনে শুনে পাশে দাঁড়ায়, সে যদি আমার বিয়ে করতে চায়, আমি বিয়ে বসতে রাজি ভাই। বুড়া হোক জোয়ান হোক তাতে অসুবিধা নেই, সে যদি আমার দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারে ওইটাই আমি খুশি।
আচ্ছা, তো প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
শ্রাবন্তী।
আচ্ছা, খুবই মিষ্টি একটি নাম নিয়ে আসছে দর্শক, শ্রাবন্তী। শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকে শোনাবো। শ্রাবন্তীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন এই সুন্দরী শ্রাবন্তীর সাথে। তো শ্রাবন্তী, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
আল্লাহ কোনো মতন রাখতে পারে।
কোন রকম, বেশি ভালো নাই?
না।
আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন সকালে?
সকালে খাইছি এই যে পান্তা ভাত খাইছি।
পান্তা ভাত খাইছেন? গরম ভাত রান্না করেন নাই?
রান্না করবো কিভাবে, কাজে যাইতে পারিনি।
আচ্ছা, কাজ করেন, কি কাজ করেন আপনি?
মাসে বসে সেলাই মেশিনের কাজ করি, যে আমাদের সেলাই মেশিন কিনে দিতে পারলে অনেকটাই ভালো হতো। সে যদি জীবন সঙ্গী হয়ে পাশে দাঁড়ায় আমি তার কাছেই থাকবো।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে মানুষের বাসা দিয়ে কাজ কাম করতেছেন, ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আছে বয়স্ক নানি আর আমরা তিনটা ভাই বোন।
তিনটা ভাই বোন। বাবা মা কোথায় আপনার?
বাপ মা নাই।
মারা গেছে না ফেলে চলে গেছে?
আর কি বাবা বিয়ে করে চলে যাওয়ার পরে মা জিস করে বিয়ে করছে।
আচ্ছা, তো কয়টা ভাই কয়টা বোন আপনারা?
দুইটা বোন একটা ভাই।
মাশাআল্লাহ, আপনি কি বড়?
হ্যাঁ, আমি সবার বড়।
ঠিক আছে। তো দর্শক আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন শ্রাবন্তীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবাও নাই মাও নাই, থাকে নানির কাছে, তিনটা ভাই বোন। তো আপনার দেশের বাড়ি কোথায় শ্রাবন্তী?
আমার দেশের বাড়ি এই যে টাঙ্গাইল।
আচ্ছা, টাঙ্গাইলের মেয়ে শ্রাবন্তী। কোথায় থাকেন এখন আপনারা?
আমি থাকি এই যে বক্তারপুর।
বক্তারপুর, সাভার বক্তারপুর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নানি কি করে?
নানি কি করবে, আগে কাজ করে খায়, তখন পারে না, বুড়া হয়ে গেছে গা, তখন অনেকটাই অসুস্থ, এখন আমি নিজেই কাজ কাম করি।
কতদিন ধরে কাজ কাম করতেছেন আপনি?
আমি কাজ করি তা 5-6 বছর।
আচ্ছা, অনেক দিন ধরে কাজ বাজ করতেছেন।
একটুখানি বয়স থেকে কাজ কাম শিখছি ভাই। বাপ মাটা একটুখানি।
আচ্ছা, যেহেতু বাবা মা নাই, সংসারের হাল ধরছেন আপনি নিজেই। তো আপনি কি সবার বড় নাকি ভাই বোনের ভিতরে?
আমি বড় সবার।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া অতটাও করিনি, নিজের নামটা লিখতে পারি, বানান করতে।
আচ্ছা, নিজের নাম ঠিকানা লিখতে পারেন। আচ্ছা ঠিক আছে। তো শ্রাবন্তী বিয়ে শাদী হয়েছে কিনা?
হয় নাই বিয়ে শাদী।
ভাই।
আচ্ছা, এখনো একা আছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে শাদীর বয়স তো হয়েছে মাশাআল্লাহ, তো একা আছেন, তো কি উদ্দেশ্য করে আসছিলেন মিডিয়ার সামনে?
ভাই, যে আমার কষ্ট দুঃখ সব জেনে শুনে পাশে দাঁড়াবে, হ্যাঁ সহযোগিতা করে। সে যদি আমার বিয়ে করতে চায় আমি বিয়ে বসতে রাজি ভাই। সে যদি আমার বিয়ে করে ডাল ভাত খেয়ে রাখতে পারে একটা কুড়ি ঘরে, তাহলে আমি ওখানেই থাকতে চাই।
আচ্ছা, তো মানে এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, দায়িত্ব নিয়ে যদি কেউ পাশে দাঁড়ায়। আচ্ছা, তো আপনার তো বাবা মা নাই, তো এর আগে পরে কেউ আসছিল বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আপনার নানির কাছে?
অনেকে আসলো, নানি বিয়ে দেয় নাই, আন্টি নেশাখোর, তার জন্য বিয়ে দেয় নাই।
কেন?
যারা আমার ফোন দিবেন খারাপ মতলব নিয়ে কেউ ফোন দিবেন না, ভালো মতলব নিয়ে ফোন দিলে আমি রিসিভ করবো, খারাপ মতলব নিয়ে ফোন দিলে আমি রিসিভ করবো।
আচ্ছা, আপনার সাথে দর্শক ভাইরা কি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, আমি বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন।
013 3 1 79 339।
013 3 1 79 339। আচ্ছা, খুবই ভালো কথা দর্শক। শ্রাবন্তী তার নাম্বারটা বলে দিছে, আমিও আবার নাম্বারটা বলেছি, যদিও ভুল হয় আপনারা শুধরে নেবেন। 013 111 79339, এই নাম্বারটাই হলো শ্রাবন্তীর। তো শ্রাবন্তী, আপনি এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তো আপনার ভাই বোন আছে, নানি আছে, তাদেরকে কে দেখবে এখন?
আমার একটা ছোট বোন আছে, হ্যাঁ বয়স হলো 12-13 বছর, হ্যাঁ কাজ কাম করে খাই,
সংসার চালাইতে পারবে? যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, আর একা ভালো লাগে না নাকি? ঠিক আছে, তো এখন যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, তো স্বামী ছাড়া তো আর ভালো লাগবেও না।
ওইটাই তো কথা।
ঠিক আছে, তো সব মেয়েরাই তো চায় বিয়ে শাদীর বয়স হলে স্বামীর আদর্শ এক ভালোবাসা পেতে নাকি? ঠিক আছে, তো আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে। শ্রাবন্তী, কিছু বলার আছে আপনার আর?
ভাইকে আমরা খারাপ মতলব নিয়ে ফোন দিবেন না, যেইতে কল দিবেন সে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুড়া হোক জোয়ান হোক তাতে অসুবিধা নেই, সে যদি আমার দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারে ওইটাই আমি খুশি।
আচ্ছা, তো দর্শক, শ্রাবন্তীর বেশি চাওয়া পাওয়া নাই, যে ডাল ভাত খাওয়ায় তাকে ভালোবেসে সারা জীবন তার পাশে থাকবে এমন একটা মানুষ এসে চাচ্ছে। তার বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন, ভিডিওতে তার মুখে বলে দেওয়া হয়েছে তার নাম্বারটি। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।